আসসালামু আলাইকুম। আপনাদের নিয়ে প্রবেশ করলাম গভীর বনে। দুইটি জাতে তিনটি জাতের মাশরুমের সাথে পরিচয় করিয়ে দেব, সাথে থাকুন। আগে দেখুন জঙ্গলের অবস্থা। বর্ষায় এ বন এত গভীর বন থাকে, ওখানে প্রবেশ করাই ভয়ানক। এখন অনেকটা শুকিয়ে আসছে পরিবেশ, তাই আপনাদেরকে নিয়ে প্রবেশ করলাম বনে সহজেই। ওই যে দেখুন আপনারা, লাল মাশরুম। লাল মাশরুম সচরাচর পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায়। ওইটিরও যথেষ্ট ঔষধি গুণ রয়েছে। অনেকেই আমার কাছে চেয়ে থাকেন লাল মাশরুম দেওয়ার জন্য, কিন্তু আমি দিতে পারি না। ওটা জানি না কি একটি কাজে লাগে, তবে কী কাজে লাগে তা আমি জানি না। ভালো করে দেখুন, লাল মাশরুম দেখতে খুব সুন্দর। ওইটি কেউ খেতে দেখিনি, তবে ঔষধি কাজে লাগে ওইটি, এটা নিশ্চিত। বনে প্রবেশ করলে অনেক ধরনের উদ্ভিদ পাওয়া যায়, অনেক ধরনের গাছ গাছ গাছরা। ওই যে দেখুন একটি বড় ধরনের মাশরুম, ওইটি একটি গাছকে নির্ভর করে জন্মেছে। এটি এখনও জীবন্ত, ওইটি শুকিয়ে যায়নি। দা দিয়ে ওইটিকে আঁচড় কাটলে এক ধরনের কষ বাইরে হয়। ওই যে আপনারা দেখছেন, ওইটি হচ্ছে একটি বড়, সর্বোচ্চ বড় মাশরুম এটি। এর চেয়ে বড় মাশরুম আর আমি দেখিনি। এরপরে আপনারা দেখবেন কালো মাশরুম। আমি ওইটি সংগ্রহ করার জন্য আমি চেষ্টা করছি। ওই দেখুন, এক কেজি ওজন হবে কমপক্ষে, যথেষ্ট বাড়ি আছে ওই মাশরুমটি। এ মাশরুমও এত বেশি পাওয়া যায় না। এটিও শুনছি একটি বিশেষ জাতের মাশরুম, যা অনেক কাজে লাগে। এটিও ওটি পুড়িয়ে কি একটা চর্মরোগে ওই মাশরুমটি ব্যবহার করা হয়।
আমরা আস্তে আস্তে আপনাদের কালো মাশরুমের ওখানে নিয়ে যাচ্ছি। এটা আরেকটি প্রজাতির মাশরুম। ওই দেখুন কালো মাশরুম, কালো মাশরুম দেখুন ভালো করে। এটিও বিরল প্রজাতির একটি মাশরুম। বন্ধুরা, আপনাদেরকে আমি মাশরুমের বন বনে প্রবেশ করে মাশরুম দেখানোর চেষ্টা করলাম। আর দেখুন কত বড় জঙ্গল, এখানে অনেক ধরনের গাছগাছড়া পাওয়া যায়। ধন্যবাদ বন্ধুরা সাথে থাকার জন্য। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।